বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ট্রেন্ডিং এক রান্না, kacha lonka chicken. হ্যাঁ বন্ধুরা, তোমরা ভাবছো কীভাবে তৈরি করে kacha lonka chicken? খুবই ইজি এবং খুবই সুস্বাদু। তাহলে চলো দেখে নাও আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Piu Cooking and Lifestyle চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, এই রেসিপিটি বানানোর জন্য দেখো দু ইঞ্চ আদা নিয়ে নিয়েছি ভালো করে কুচো করে, আর নিয়েছি দশ বারো কোয়া রসুন, আর নিলাম দেখো ছ সাত কো ছ সাতটা কাঁচা লঙ্কা, আর নিলাম এক মুঠো ধনে পাতা ডাঁটি সমেত নিয়ে নিয়েছি। আর নিয়ে নেব দেখো এখানে এক চামচ নুন, দেবো চার চামচ মতো তেল, সর্ষের তেল, আর অল্প একটু জল দিয়ে এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু খুবই সিম্পল, কিন্তু খেতে হয় দুর্দান্ত বন্ধুরা। এবার দেখো এখানে আমি নশো গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, গরম জল করে লেবুর রস দিয়ে ধুয়ে নিয়েছিলাম চিকেনটাকে। তারপর দেখো এই যে পেস্টটা থেকে যে বানিয়েছি তার অর্ধেক পেস্ট এখানে দিয়ে দিলাম, আর বাকি অর্ধেকটা আমি পরে ব্যবহার করব, অর্ধেকটা রেখে দিতে হবে। এবার দেখো এখানে দিয়ে দিলাম আবার তেল, আবারও চার পাঁচ চামচ তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিলাম দেখো এখানে হাফ কাপ টক দই আমি ফেটিয়ে নিয়েছি, নিয়ে সেই টক দইটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে মাখিয়ে ম্যারিনেট করে তিরিশ মিনিট রেখে দিতে হবে। তো নুনটা তোমরা এখানে পরিমাণ বুঝে দেবে। তো দিয়ে দেখো ভালো করে এটা ম্যারিনেট করে রাখতে হবে। এমন কিছু মশলা লাগে না, অথচ কিন্তু দারুণ হয় এই রেসিপিটা খেতে। তো দেখো বন্ধুরা, এবার আমি ওইটা তিরিশ মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এবার আমি দেখো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার এখানে দেখো গোটা গরম মশলা নিয়েছি, সেটাই ফোড়নে দিয়ে দিলাম। চারটে এলাচ, দু টুকরো লবঙ্গ, দু টুকরো দারচিনি, আর দেখো একটা দুটো তেজপাতা, আর দেখো ফোড়নে দিয়ে দিলাম। আর দিলাম এখানে রসুন, পাঁচ ছ কোয়ার মতো রসুন আমি বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর দেখো দিয়ে দিলাম এখানে চারটে পেঁয়াজ ছিল, মিডিয়াম সাইজের চারটে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচোটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচোটা দেওয়ার পর দেখো এখানে আমি আরও পাঁচটা মতো কাঁচা লঙ্কা, পাঁচ ছ পাঁচ ছটা কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিলাম। যেহেতু kacha lonka chicken, কাঁচা লঙ্কাটা এখানে বারবার ব্যবহার হবে। তো দেখো পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার এখানে দেখো পেঁয়াজটা একটু নরম হয়ে আসতেই ভাজা ভাজা করছি, পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম দেখো চিনি। তো এখানে আমি দেড় চামচ মতো চিনি আমি এখানে দিলাম। এবার চিনিটাকে দেখো একটু তেলের মধ্যে দিয়ে একটু ক্যারামেলের মতো করে নিতে হবে, যেমনভাবে চিনি ক্যারামেল করে। তো চিনিটাকে ভালো করে তেলের মধ্যে এটা গলিয়ে নিতে হবে। দিয়ে ভালো করে তারপরে পেঁয়াজটা চিনির সাথে ভালো করে ভাজতে হবে। পেঁয়াজটাকে লাল লাল করে একটু ভেজে নিতে হবে, কিন্তু খেয়াল রাখবে যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। তো পেঁয়াজটা লাল লাল করে একটু ভেজে নিতে হবে। দেখো এইভাবে লাল লাল করে আমি পেঁয়াজটা ভেজে নিলাম।
এইবার এখানে যে ম্যারিনেট করে রাখা চিকেন, সেই ম্যারিনেট করা চিকেনটাকে দেবো। তার আগে দেখো আমি এখানে দিয়ে দিলাম যে মশলার বাকি পেস্টটা ছিল, চিকেনে মাখিয়েছিলাম, আর বাকি যে পেস্ট সেটা আমি এখানে দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখো কষানোর পর এবার মেখে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। এখানে কোনো হলুদের ব্যবহার হবে না বা কোনো রকম জল দেওয়া যাবে না। তো দেখো এবারে ঢাকা দিয়ে দিয়ে এটাকে রান্না করতে হবে। এতে চিকেন থেকে জল বেরোবে, ওতেই রান্না হয়ে যাবে। তো দেখো নুন দিয়ে তো ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, কিন্তু এখানে আমি আবারও পুরোপুরি নুনটা দিয়ে দিলাম আবার। তোমরা পরিমাণ বুঝে নুন দেবে, যদি চিকেনে বেশি নুন মাখিয়ে থাকো তাহলে নুন আর দেবে না। আমি এখানে আবারও বাকি নুনটা দিয়ে দিলাম। আর দেখো দিয়ে দিলাম ওপর থেকে আমি আরও পাঁচ ছটা কাঁচা লঙ্কা। এবারে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে চিকেনটাকে রান্না করে নেব। তো দেখো দই দিয়ে মেখে রাখার জন্য কতটা জল বেরিয়েছে, এই জলের মধ্যেই চিকেনটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপর তিরিশ মিনিট মতো তো ম্যারিনেট করে রাখা ছিলই, এতে করে সুন্দরভাবে নরমও হয়ে গেছে চিকেনটা। তোমাদের হাতে সময় থাকলে এক ঘন্টাও এটা ম্যারিনেট করে রাখতে পারো, তাহলে রেসিপিটা কিন্তু খুবই ভালো হবে খেতে। তো দেখো এইভাবে ঢাকা খুলে খুলে বারবার করে নেড়ে দিতে হবে। এই রেসিপিটার মধ্যে এমন কোনো কিছু এক্সট্রা দেওয়া নেই, খুবই সিম্পল উপকরণ দিয়ে আমি এই রেসিপিটা বানিয়েছি, কিন্তু খেতে হয় দুর্দান্ত। যে কোনো অনুষ্ঠান পারপাসে তোমরা এটা বানিয়ে নিতে পারো। সামনেই জামাই ষষ্ঠী আসছে, যা গরম পড়েছে এই গরমে কিন্তু এরকম রান্না দারুণভাবে জমে যাবে। তো অবশ্যই এই রেসিপিটা তোমরা রাখতেই পারো। আর এই দেখো এইভাবে ঢেকে ঢেকে চিকেনটা আমি রান্না করে নিলাম। এবার একটু স্ট্যান্ডিং টাইমে রেখে আমি চিকেনটা সার্ভ করে দেবো। দেখো কাঁচা লঙ্কা চিকেন আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দেবো। এরকমই কষা কষা থাকবে। তোমরা যদি একটু গ্রেভি রাখতে চাও ঝোল ঝোল, তাহলে একটু গরম জল এখানে অ্যাড করে দেবে, তাহলেই হবে। আমি এভাবে কষাই রেখেছি, জল দিয়ে একটু ফুটিয়ে নেবে। আজ তাহলে আমি এখানেই বিদায় নেবো বন্ধুরা। রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, টাটা।